কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
আবার এক নতুন সকাল ডেকে এনেছে আজকের এই কৃষি সমাচার অনুষ্ঠানকে। আর এই অনুষ্ঠান থেকে আমরা ডাকছি আমাদের প্রাণপ্রিয় কৃষক বন্ধুদেরকে। আপনাদের সবার ভালো থাকার জন্য রইল আন্তরিক শুভকামনা। একথা সত্যি যে আমরা সবাই মিলে যদি সব মিলিয়ে বেশ থাকতে চাই তাহলে ভালো রাখতেই হবে পরিবেশ। আর এই কৃষি সমাচার অনুষ্ঠানে আছি বলে কেবল কৃষির পরিবেশকেই মনে করতে চাই। কৃষির পরিবেশ কিভাবে ভালো রাখা যায় এ সম্পর্কে কৃষি বিশেষজ্ঞদের বলা কথাগুলো, তাদের পরামর্শ এবং মতামতকে গুরুত্ব সহকারে বিবেচনার আহ্বান জানিয়ে শুরু করতে চাই আজকের কৃষি সমাচার অনুষ্ঠানের মূল আয়োজন। তরমুজ তো আমাদের অনেকেরই পছন্দের ফল। এই তরমুজ সাধারণত সবুজ রঙের হয়ে থাকে, তবে এখন হলুদ রঙের তরমুজও বাজারে দেখতে পাওয়া যায়। এবার আমার বাংলা পর্বে হলুদ তরমুজ চাষে সম্ভাবনার হাতছানি এ বিষয়ের উপর শুনব একটি সাক্ষাৎকার।
প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা কথা বলবো হলুদ তরমুজ চাষে সম্ভাবনার হাতছানি নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন তাহসিন তাবাসসুম, প্রকাশনা কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আজকে যেহেতু আমরা কথা বলছি হলুদ তরমুজ নিয়ে, হলুদ তরমুজ সম্পর্কে প্রথমেই কিছু জানতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে তরমুজের কথা চিন্তা করলেই আমাদের সবার মাথায় আসে লাল রঙের সুস্বাদু একটি ফলের কথা। তবে আমাদের দেশে বর্তমানে তরমুজের আরেকটি আকর্ষণীয় রং সকলের নজর কেড়েছে, আর সেটি হচ্ছে হলুদ রঙের তরমুজ। অল্প কয়েক বছর ধরে এই হলুদ তরমুজ চাষে কৃষকদের মাঝে বেশ আগ্রহ পরিলক্ষিত হচ্ছে। সাধারণত যেসব জায়গায় এই তরমুজ চাষ শুরু হয়েছে সেখানকার কৃষকগণের সাথে কথা বলে আমরা জেনেছি তেমন কোনো পরিশ্রম না থাকার কারণে খুব সহজেই যেহেতু এই তরমুজ চাষ করা যাচ্ছে, তাই এই তরমুজ সকলের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। উচ্চ ফলনশীল এসব হলুদ তরমুজের কিছু জাত হচ্ছে ব্ল্যাকবেরি, মধুমালা, লালতীর ল্যান্ডফাই ইত্যাদি। এই জাতগুলো চাষ করতে বীজের পরিমাণও লাগে মাত্র ১ গ্রাম করে। অর্থাৎ অত্যন্ত লাভজনক এই হলুদ জাতের তরমুজসমূহ স্বল্প বীজে, কম সময়ে ও কম খরচে যেমন চাষ করা যাচ্ছে, তেমনি বেশি লাভের কারণেও জাতগুলো বর্তমানে বিভিন্ন জেলায় বেশ সাড়া তুলেছে।
আপনি যেমনটি বলছিলেন যে হলুদ তরমুজ নিয়ে অনেকেরই উৎসাহ রয়েছে, আর এই হলুদ তরমুজ চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের শ্রোতারা যারা শুনছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
সাধারণত আমাদের দেশে তরমুজ চাষের ক্ষেত্রে মাদায় সরাসরি বীজ বপনের পদ্ধতি প্রচলিত থাকলেও বর্তমানে পলিথিন ব্যাগে চারা তৈরি করে মাদায় রোপণ করাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটি কেন করা হচ্ছে? কারণ এতে বীজের পরিমাণ খুব কম লাগে এবং জমিতে ফাঁকা জায়গা থাকারও কোনো সম্ভাবনা থাকে না।
সাধারণত প্রতি মাদায় ৩ থেকে ৪টি বীজ বপন করা হয়। বপনের ১০ দিন আগে মাদা তৈরি করে মাদার মাটিতে সার মিশিয়ে নিতে হবে। মাদা স্থাপনের ক্ষেত্রে ২ মিটার দূরে দূরে সারি করে প্রতি সারিতে ২ মিটার অন্তর মাদা তৈরি করে নিতে হবে। মাদার সাইজ হবে ২০ × ২০ × ২০ ইঞ্চি। বীজ গজানোর পর প্রতি মাদায় দুটি করে চারা রেখে বাকি চারাগুলো তুলে ফেলতে হবে। এক্ষেত্রে বীজ বপনের চেয়ে আসলে চারা রোপণ করাটাই উত্তম। চারা তৈরি করার জন্য ৪ × ৫ ইঞ্চি মাপের পলিথিনের ব্যাগে ৫০ × ৫০ অনুপাতে বালু এবং গোবর সার ভর্তি করে প্রতি ব্যাগে একটি করে বীজ বপন করতে হবে। চারা রোপণের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চারার বয়স যেন ৩০ থেকে ৩৫ দিন হয় এবং ৫ থেকে ৬ পাতা বিশিষ্ট এসব চারাই মাদায় রোপণ করতে হবে। এখন আসি সার ব্যবস্থাপনার বিষয়ে। সাধারণত হলুদ তরমুজ চাষের ক্ষেত্রে প্রতি শতকে গোবর অথবা কম্পোস্ট সার ১০ থেকে ১৫ টন, ইউরিয়া সার ২৮০ কেজি, টিএসপি সার ১০০ কেজি এবং এমওপি সার ৩২০ কেজি হারে প্রয়োগ করতে হবে। জমি তৈরির সময় মাদা প্রতি ৮ থেকে ১০ দিন আগে পচা গোবর অথবা জৈব সার ১০ কেজি, খৈল ৫০০ গ্রাম, টিএসপি ২৫০ গ্রাম এবং ছাই ৪ কেজি হারে প্রয়োগ করতে হবে। চারা গাছ যখন ২০ থেকে ৩০ সেন্টিমিটার লম্বা হবে সে সময় ৩ থেকে ৪ সপ্তাহ পর পর দুই কিস্তিতে প্রতি মাদায় ২৫০ গ্রাম ইউরিয়া এবং ২০০ গ্রাম এমওপি সার প্রয়োগ অবশ্যই নিশ্চিত করতে হবে।
আর এই হলুদ তরমুজের ফলন কেমন হতে পারে এবং ফসল সংগ্রহ কিভাবে করা যেতে পারে?
আসলে জাত এবং আবহাওয়ার উপর নির্ভর করে হলুদ তরমুজের ফল পাকতে শুরু করে ৮০ থেকে ১০০ দিনের মধ্যেই। যদিও ফলের পাকা অবস্থা নির্ণয় করা কিছুটা কঠিন, তবে কিছু লক্ষণের ভিত্তিতে আমরা অনুমান করে থাকি, যেমন ফলের বোটার সঙ্গে যে আকাশি রং থাকে তা শুকিয়ে বাদামি রং হবে, খোসার উপরের সূক্ষ্ম যে লোমগুলো থাকে এগুলো মরে গিয়ে তরমুজের খোসা চকচকে হয়ে উঠবে, তরমুজের যে অংশটি মাটির উপর লেগে থাকে তা সবুজ থেকে উজ্জ্বল হলুদ রঙের হয়ে যাবে, আর শ্বাস হলুদাভ হবে, কারণ এটি হলুদ তরমুজ। আর আঙ্গুল দিয়ে টোকা দিলে যদি ড্যাব ড্যাব শব্দ হয় তাহলে আমাকে বুঝতে হবে যে ফলটি পরিপক্ক হয়েছে। সাধারণত অপরিপক্ক ফলের শব্দটা অনেকটা ধাতবীয় হয়ে থাকে। আর ফসল সংগ্রহের ক্ষেত্রে আমি আসলে বলবো যে এসব ফসল সেভাবে সংরক্ষণ করা হয় না, সরাসরি বাজারজাতকরণই শ্রেয় কাজ। আর ফলের সাইজের বিষয়ে হলুদ তরমুজের প্রতিটি ফলের ওজন সাধারণত ৩ থেকে ৪ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং জাতভেদে একর প্রতি ৩০ থেকে ৩৫ টন পর্যন্ত ফলন দিয়ে থাকে এসব জাত। উচ্চ ফলনশীল এই হলুদ তরমুজ সারা বছর চাষ করা যায়। ভালো দাম পেলে এবং উত্তম বাজারজাতকরণের ব্যবস্থা নিশ্চিত করা গেলে হলুদ জাতের এই তরমুজ চাষে দিন দিন আরও আগ্রহ বাড়বে এবং সেই সাথে সম্ভাবনার নতুন দ্বার উন্মোচন হবে বলে আমি মনে করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আশা করি হলুদ তরমুজ চাষ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই আলোচনা থেকে জেনে নিলেন।
বউ হুনো, এর লাগাই তো মুরব্বীরা কইয়া গেছে, পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার শুনে, সুন্দরেতে মন ভোলে না, মন ভুলে তার গুণে।
কথাটা তো বড় মজার আম্মা, আরেকবার কইবেন?
হাইসো না বউ, তোমার এই কইলাম ক্ষেত খামারি করলে কি হইব, আমাকে রুচি পছন্দ আছে।
আমার বাজানও তো ক্ষেত খামারি করে আম্মা।
তোমার বাপ মায় কি পয় পরিষ্কার বলতে তোমার কিছুই শিখাই নিব? এই যে তরকারিগুলি মাছের মধ্যে দিলা, ধুইতে তো দেখলাম না। সি সি সি,
তরকারিগুলা মাছের দেওয়ানের আগে ভালো করে ধুয়ে নিছি তো আম্মা।
বাস হয়ে গেল, কুটনের পর আর ধোন লাগবো না।
আম্মা, শাক সবজি কুটনের পরে ধুইলে এর স্বাদ গুণ দুইটাই তো নষ্ট হয়ে যায়। শাক সবজি ধুইতে হয় কুটনের আগে।
নতুন কথা শুনাইলা বউ।
ইয়ে মা, কথাটা নতুন শুনলেও মিছা না। এই লও তোমার পান আর শুন।
ও দে,
হ্যাঁ লও, শাক সবজি কাইটটা ধুইলে এর পুষ্টিগুণ আর স্বাদ পানির লগে অনেকটা চলে যায়।
ও
তাই পুষ্টি রাখতে চাইলে এগুলা আগে ভালা কইরা ধুইয়া হের বাদে কুটা উচিত।
আমি তো তাই করছি।
তোরে কেটাই কইল বাজান?
ওই যে আমাগো রাইতের স্কুলের মাস্টার ভাইয়ে কইছে, কথাটা বইয়ের মধ্যে আছে মা।
তাইলে তো কথাটা সত্য। বউ আমি তোমারে
সুন্দর একখান কথা কইছিলেন আম্মা, আরেকবার কন্যা আম্মা, কন্যা।
কি কথা মা, কও না?
ওই যে কথাটা কন আম্মা, কন।
কইতাছি পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার শুনে,
হ্যাঁ, সুন্দরেতে মন ভুলে না, মন ভুলে তার গুণ।
তার গুণে।
এ অনুষ্ঠান আবারও আপনারা শুনতে পারেন বেতারের কৃষি বিষয়ক কার্যক্রমের ইউটিউব চ্যানেল থেকে। এ অনুষ্ঠান শোনা মানেই কৃষি সম্পর্কে অনেক কিছু জানতে পারা এবং তা কৃষিকাজে লাগিয়ে কৃষির সফলতায় আয় উপার্জন বাড়িয়ে সচ্ছলতাকে নিশ্চিত করার সুন্দর কোনো পথ খুঁজে পাওয়া। তাই আসুন সবাই কৃষি সমাচার অনুষ্ঠান শুনি এবং মনের ভেতর কৃষি উন্নয়নের জাল বুনি।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।